আজ 19শে জ্যৈষ্ঠ 2রা জুন রবিবার, লোকনাথ বাবার তিরোধান দিবস। প্রতি বছরের মতো এবছরও আমি পুজোর আয়োজন করেছি, সামান্য যেটুকু পারি, কেন এবছর আমার শরীরটা একদমই ভালো নেই, মেয়েরও অফিস আছে, একা করতে পারবো না। আগে যেমন আমি অনেক বড় করে ভালো করে বাবার পুজো করতাম, এবছর আর সেভাবে করতে পারিনি। এবছর আমার শরীর একদমই ভালো নেই, তাই যেটুকু পেরেছি বাবার পুজোর আয়োজন করেছি। সকালবেলা বাবাকে দুধ, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে আসনে বসানো হয়েছে। তারপরে এই দেখো, আগের দিন বেরিয়েছিলাম মেয়ের সাথে, তখন ওই যে সব কেনাকাটা করে এনেছিলাম, মুদিমাল যেগুলো লাগবে মানে ভোগের রান্নার জন্য সেই সব নিয়ে এসেছিলাম, ফল ফুল মিষ্টি যেগুলো পেরেছি নিয়ে এসেছি। শুধু দুধটাই আগের দিন আনা হয়নি, কেন আমার নিরামিষ ফ্রিজ নেই, দুধটা আগের দিন আনলে অসুবিধা হবে, তাই আনা হয়নি। দেখো সকাল সকাল ভোর 5টায় ঘুম থেকে উঠে সব জোগাড় করা শুরু করে দিয়েছি। এখানে ময়দা মাখবো লুচি হওয়ার জন্য, আর তারপর এখানে সব কেটে রেখে দিয়েছি। দেখো এখানে হবে ছোলার ডাল, সেই জন্য যতটুকু পেরেছি এবারে আর বেশি কিচ্ছু রান্না করতে পারিনি, একদমই শরীর ভালো না। আর আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। খুব ছোট্ট ভিডিও দিচ্ছি, আশা করবো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কেমন লাগলো খুব ছোট্ট করে কমেন্টস করে আমাকে জানাবে। দেখো এখানে আমি এখানে জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে টমেটো কুচোগুলো দিয়ে এখানে আদা বাটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। একদম ঠাকুরের এখানে লোকনাথ বাবার তো তোমরা জানোই কোনো নিয়ম নেই, মন থেকে ভক্তি করে বাবার পুজো দিলেই হয়। এই পুজোতে পুরোহিতও লাগে না, তবুও অনেকেই পুরোহিত মশাই দিয়ে পুজো করে, কিন্তু বাবা নিজেই বলেছিলেন যে এই পুজোয় পুরোহিত না হলেও চলে, নিজের মনের ভক্তিতে বাবার পুজো করলেই হয়। আর বাবা সামান্য মিছরি দিলেই বাবা খুশি, বাবার কিচ্ছু চাহিদা নেই। রনে বনে জলে জঙ্গলে যেখানে যখন থাকবে আমায় স্মরণ করো, আমি রক্ষা করব, বাবা বলেই গেছিলেন। আর বাবা সেরকমই, আমি তো যখন যেখানে বিপদে পড়ি বাবার নাম করলে আমি রক্ষা পাই। ছোট্ট থেকে আমি বাবার ভীষণ ভক্ত। আমার বাড়িতে মানে আমার বাবার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে, সব জায়গাতেই আমি প্রথমেই নিয়ে এসেছিলাম বাবার ফটো। আর এই দেখো আমার ছোলার ডাল হয়ে গেল। প্রথমেই আমি ছোলার ডালটা করে নিলাম। আর ছোলার ডাল কিভাবে করলাম আর আলাদা করে বললাম না। আর এখানে ময়দাটা মেখে রাখা হয়েছিল, মেয়ে লুচিটা বেলে দিচ্ছে আর আমি ভেজে নেব। মেয়ের অফিস আছে, মেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তাই আমাকে একটু লুচিগুলো বেলে দিল, নয়তো বলছে মা তুমি একা পারবে না। কিছুটা লুচি আগে বেলে দিয়ে চলে গেছে, পরে আমি করে নিয়েছি বাকিটা। ঠাকুরের মতো লুচিগুলো আগে করে নিয়েছি ভোগ দেওয়ার মতো। দেখো এখানে আমি লুচিগুলো ভেজে ভেজে নামিয়ে নিচ্ছি, সবগুলো ফুলছে না, তাড়াহুড়া করে করার জন্য কিছু কিছু ফুলছে, কিছু কিছু ফুলছে না, ওইভাবে কোনো রকমে তাড়াহুড়া করে করছি। আর এইদিকে প্রেশার কুকারে আলু সেদ্ধ হচ্ছে, আলুর দম করবো তাই। আর এই দেখো লুচিগুলো ভেজে ভেজে আমি এখানে নামিয়ে রাখছি। আর এইদিকে লুচি ভাজার পরেই আমি আবার এখানে আলুর দমের মশলাটাকে কষে নিচ্ছি। আলুটা প্রেশারে সেদ্ধ হয়ে গেছে, মশলাটা কষে নিয়ে, যেহেতু কড়াইটা ঠাকুরের একটু ছোট তাই প্রেশার কুকারের মধ্যেই আমি দিয়ে কষে নিয়ে এখানে আলুর দমটাও করে নিলাম। লুচি ছোলার ডাল আলুর দম হয়ে গেল।
এবারে দুধটা ছেলে আনবে, তারপরে পায়েসটা বসাবো। যেহেতু আগের দিন রাতে দুধটা আনা হয়নি, আমার নিরামিষ ফ্রিজ নেই, কোথায় রাখবো, সেই জন্য মেয়ে এখানে একটু ফলটা কেটে দিচ্ছে, আর ছেলে দুধ আনার পর আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর চাটনিটা একবারে শেষেই করছি আমি। আর এখানে পায়েসটা হয়ে মানে গোবিন্দভোগ চালের পায়েস করব, সেই জন্য দুধটাকে আগে ভালো করে তেজপাতা, গোটা এলাচ সব দিয়ে আমি জাল দিয়ে নিচ্ছি। তারপরে চালটা দিয়ে ফুটিয়ে নাবানোর আগে একটু কাজু কিশমিশ দিয়ে নাবিয়ে নেব। দেখো এখানে পায়েসটাও হয়ে যাচ্ছে। এরপর আমি চাটনিটা করে নিয়ে পুজোয় বসে যাব। পুরো ভিডিওটা আমি ভালো করে করতে পারিনি, কেননা ছেলেও বেরিয়ে গেছিলো, মেয়েও বেরিয়ে গেছিলো, কেউ ছিল না। পুজো আমি নিজেই বই পড়ে বাবার পাঁচালি পড়ে নিজেই পুজো করি, প্রতি বছরই আমি সেটাই করি, এবছরও তাই করেছি। কিন্তু ভিডিওটা করা হয়নি, কেননা তখন কেউ ছিল না আমাকে ভিডিও করে দেওয়ার। পুজোটা তাই নিজেই করেছি, তোমাদের আর দেখাতে পারিনি। আর সন্ধেবেলাও আমি পুজো করেছিলাম, বাবাকে আবার সন্ধ্যা আরতি করে সন্ধ্যাভোগ দিয়েছিলাম, নিবেদন করেছিলাম বাবার সামনে। কিন্তু তখন আমার মোবাইলটা এলভিতে চলছিল, আমার এক বান্ধবীর এলভিতে ছিল, সেই জন্য আর আমি তখন তার কাছ থেকে মোবাইল এনে আর ভিডিওটা করতে পারিনি, সেই জন্য আর সেই ভিডিওটাও তোমাদের দেখাতে পারিনি। দেখো পায়েস হয়ে যাওয়ার পর এখানে আমি আমের চাটনিটাও করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ পুরো জেলির মতো করে চাটনিটা করেছিলাম, চাটনিটা হয়েও গেছে। এরপরে তো পুজোয় বসে যাব আমি। আর ছেলে তো আগেই বেরিয়ে গেছে, ওকে একটু ছাতু গুলে দেওয়া হয়েছে, ওই খেয়ে বেরিয়ে গেছে। মেয়েও তো একটুখানি ছাতু খেয়েই অল্প করে বেরিয়ে গেল। মেয়ে সকাল থেকে উপোসই ছিল, আজকে একটু দেরি করে গেছে কাজে, ও একটু ছাতু খেয়েই চলে গেছে। আর এই দেখো আমি পুজোয় বসে গেছি, এখানে বাবাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আমার সাধ্য মতো আমি আয়োজন করেছি। আর এবারে শরীরটা ভালো না বলে সেরকম কিছু করে উঠতেও পারিনি, একা শরীর দেয়নি। এখানে আমার গুপুসোনারা দেখো সাজুগুজু করে বসে আছে। এখানে দেখো আমার গুরুদেব, আমার আসনে লোকনাথ বাবার ফটো দেখেছো, সব মালা দিয়েছি, তোমরা একটু দেখে নাও আমার ঠাকুরের আসন। আর এই দেখো এখানে তখন প্রদীপটা জ্বালাচ্ছিলাম, তখনও মেয়ে বেরোয়নি, তাই মেয়ে একটু ভিডিও করে নিয়েছিল সেই সময়। আর ঠাকুরের সামনে ভোগ নিবেদন করা হয়েছে। এখনও আমি পুজোয় বসিনি, মেয়ে বেরিয়ে গেল, তারপরে ছেলে তো আগেই বেরিয়ে গেছে, দরজা টরজা বন্ধ করে এসে তারপরে আমি পুজোয় বসেছিলাম। বাবার পাঁচালি পরে সুন্দরভাবে পুজো করেছিলাম। যদিও সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি, কেন কেউ ছিল না তখন ভিডিওটা করে দেবে, তোমাদের তো আগেই বললাম। এই দেখো ফল কেটে এখানে বাবার পছন্দের মিহিদানা, মালপোয়া, আমিত্তি, মাখন, মিছরি, এখানে ছোলার ডাল, আলুর দম, লুচি, চাটনি, পায়েস, মিছরি, আমসত্ত্ব, বাবার পছন্দের যেগুলো পেরেছি নিয়ে এসেছি। কিন্তু এখানে আমি তালশাঁসটা পেলাম না, তালশাঁসটা আমাদের এদিকে অনেক খুঁজেছিলাম, বাবার পছন্দের তালশাঁসটা আমি এনে দিতে পারিনি। বাবার যেটুকু ইচ্ছে হয়েছে বাবা আমাকে দিয়ে সেইটুকুই করিয়ে নিয়েছে, আমি সেটুকুই করতে পেরেছি।
আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এইটুকুই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই বলো জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। বাবা সকলের মঙ্গল করো, সকলকে ভালো রাখো বাবা। এই দেখো ফ্ল্যাটে সব ঘরে দেবো বলে একটু এখানে সব বেরিয়ে রেখেছি, সব ঘরে ঘরে দিয়ে আসবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।